আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে দেখাবো কলাই ডাল দিয়ে কীভাবে আপনারা রস বড়া তৈরি করবেন। এটা একটা বাংলার ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটা তৈরি করতে আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছিলাম। ডালটা ভালো করে বেটে নিতে হবে এবং বাটার 2-3 ঘন্টা আগে ডালটা ভালো করে ভিজিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভিজিয়ে নিয়েছি এবং ফুলে গেছে। আমি এখন এগুলো ভালো করে বেটে নেব। আমি কিন্তু শিল নোড়ায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে পিষে নিতে পারেন, একদম পেস্টের মতো করে নিতে হবে। আমার খাওয়ার ইচ্ছা হলে আমার খাওয়াও হয়, আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে পারি। আমার কিন্তু একবার বাটা হয়ে গেছে, আমি আর একবার বেটে নেব, ভালো করে ফিনিশ করে নেব। আমি কিন্তু বেটে একদম পেস্টের মতো করে নিয়েছি। ডাউল যদি হয় 250, তাহলে ওর অর্ধেক পরিমাণ ময়দা দেবেন। তো আমি 150 গ্রাম মতো ময়দা দিচ্ছি। ময়দার বদলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং টেবিল চামচের হাফ চামচ বেকিং পাউডার ব্যবহার করবেন এবং টেবিল চামচের 1 চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। ডোটা ভালো করে এইভাবে ভালো করে আর কি এইভাবে সুন্দর করে অন্তত 5 মিনিট এভাবে ফাটিয়ে নিতে হবে। এবং 500 গ্রাম চিনি হাঁড়ির ভিতরে দিয়ে দেবো। লবণ দেবো পরিমাণ মতো। গরম মশলা এবং ইলিয়াস ফল লাগবে। ইলিয়াস ফলগুলোর বীজগুলো বের করে নিলেই হবে। গরম মশলাগুলো আমি টুকরো করে নিয়েছি এবং ইলিয়াস ফলের বীজগুলো বের করে নিয়েছি। মশলাগুলো এই পানির ভিতরে দিয়ে দেবো, যেটা একটা শিরা মাখানো হবে। ঠান্ডা অবস্থায় এটা ভালো করে চিনিটা পানিতে গুলে নেব। পানিতে সব কিছু মিশে গেলে আমরা আগুনে গরম করব। চুলোর ওপরে হাঁড়ি দিয়ে দিয়েছি এবং এটা সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর করে ফুটিয়ে নিলেই আমাদের হয়ে যাবে আর কি। বেশি ঘন করব না, মানে রসগোল্লা ঝোলের মতো করব, না ঘন না পাতলা আর কি, মিডিয়াম। শুধু মুখে মিষ্টি মিষ্টি লাগলেই হবে। সেরাটা ফুটে উঠেছে, আমি এখন সাইডে রেখে দেবো। চুলোর ওপরে দিয়ে দিলাম কড়াই এবং তেল দেবো অন্তত 250 গ্রাম মতো তেল দেবো। তেলটা হিট হলে আমরা সব কিছু বড়া ভেজে নেবো আর কি। আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে ভেজে নেবো, লালচে মতো করে ভেজে নেবো।
এভাবে আমরা সবগুলো ভেজে নেব। হালকা বাদামি কালার করে ভেজে নিলেই হবে। এবং গরম গরম এগুলো যে চিনি দিয়ে শিরা করা ছিল এর ভিতরে দিয়ে দেবো। গরম গরম আমরা শিরার ভিতরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি গরম গরম শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যেন চারিদিকে সমান হয় সেভাবে আমরা ফ্রাই করে নেব। আবারও গরম গরম দিয়ে দিচ্ছি। তো একে একে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এটা আমার শেষ খোলা। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় 2 ঘন্টা পরে উঠায় নিয়ে এসেছি এবং অনেক অনেক দেখেন নরম। এটা ভেঙে দেখায় আপনাদের, দেখেন অনেক সুন্দর। এটা খেতে খেতে অনেক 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 সুন্দর লাগে। তো আপনারা চাইলে আমি যেভাবে বললাম এইভাবে আপনারা বাড়ি তৈরি করে খেতে পারেন। এই রেসিপিটি আপনারা আপনার মতো করে আপনি বাড়ি তৈরি করে খেতে পারবেন। তো এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের নিজেদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যে কাজ করেন সেই কাজ যেন ভালোভাবে সুন্দরভাবে করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে বকবক করছিলাম। আমি মোহাম্মদ আনারুল বিশ্বাস। আল্লাহ হাফেজ।